যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত আর সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা কারণ ভোটটা যাতে অপচয় না হয় আমি যদিও ভোটার হয়েছে আগে কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দু হাজার আঠেরো সাল উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি এই নির্বাচনে যাতে ভোট দিতে পারে সেটা নিশ্চিত করলাম নির্বাচন কত থেকে করবো এই বিষয়ে এখনও তরান্ত কোনো সিদ্ধান্ত হয়নি তবে ঢাকা থেকে করবো নির্বাচন করলে নাকি এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই তারপরে দেখা যাক সেক্ষেত্রে কি আপনার জন্য দিনকে আসনটা মনে করেন কোনো আলোচনা আমার কারোর সাথে কোনো ধরনের আলোচনা হয় নাই কেউ কোন আসন কোন কোন রাজনৈতিক দল ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নেবো এই আসনটাই কেন হবে একটা দশ আসন বুঞ্জন ছিল ঢাকা বারো ছিল আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায় তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হলেন সেটা গুরুত্বপূর্ণ না আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয় করতে এটা নিশ্চিতভাবেই বলা এখন বলছি যে আমি নির্বাচন করব কবে নাগাদ পদত্যাগ করবো এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপর অনেক কিছু ডিপেন্ড করছে আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানানি অনেক কথা হচ্ছে এটা কোন প্রক্রিয়া বাস্তবায়ন হবে আর এই বিষয়ে এখনও যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি আপনারা জানেন যে সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে এখন কিছু বলা যাচ্ছে না নিয়ে আসলে সরকার তো জনগণকে নিয়েই কাজ করছে জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল সংস্কার বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে বলে আমরা জানি এবং সংস্কারেরও কার্যক্রম চলমান আছে প্রায় শেষের দিকে এখন প্রসেস থেকে শুরু করে এই বিষয়গুলো ডিফাইন হয়ে গেলেই এ বিষয়ে আর কোনো সন্দেহ থাকবে না এবং নির্বাচনের বিষয়ে সরকার খুব স্পষ্টভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার কথা বলেছে এবং বারবার বলছে সুস্থভাবে নির্বাচন আয়োজনের জন্য সরকার সকল স্টেক হোল্ডারদেরকে প্রস্তুত এবং সকলের সহযোগিতা চাচ্ছে কারণ যে সব আঙুল বাঁকা করে ঘি খেতে চায় তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তাটা কি এখন আমি রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না যেহেতু সরকারের অংশ আছে এই বিষয়ে পরে কথা বলবো বিশেষ করে নারী ক্রিকেটের নিয়ে সারা বিশ্বের একটা মানে বাংলাদেশের যে কলঙ্ক তৈরি হয়েছে লেখালেখি হচ্ছে এইটা মোচন করার কোনো পদ্ধতি ভেবেছেন এটা খুবই দুঃখজনক মধ্যেই বিসিবির সাথে আমি কথা বলেছি বিসিবি একটা তদন্ত কমিটি আজকে গঠন করেছে এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই যে নারীদের ক্ষেত্র সহ সকল ক্ষেত্রে তাদের নিরাপত্তা এবং তাদের যোগ্য সম্মানটা যেটা যেন আমরা নিশ্চিত করতে পারি সেই জায়গা থেকে এই বিষয়ে তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে প্রমাণিত হলে আমরা অবশ্যই যথাযোগ্য শাস্তিযোগ্য ব্যবস্থা নেব এবং ইতিমধ্যে আমার দপ্তর থেকেও ভিক্রিমের সাথে যোগাযোগ করা হয়েছে যদি তিনি কোনো আইনি পদক্ষেপ নিতে চান সেক্ষেত্রেও সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার কি কোনো তদন্ত কমিটি করবে যেহেতু বিষয়টা বিসিবির অভ্যন্তরীণ প্রাথমিকভাবে বিসিবির তদন্তের উপরে আমরা ভরসা করতে চাই পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব